হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, আমের জ্যাম আচার। এটা আচারের থেকেও বেশি ভালো লাগবে জ্যাম হিসেবে খেলে, পাউরুটির সঙ্গে, পরোটার সঙ্গে, প্লেন রুটির সঙ্গে। বাচ্চা বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে আচারটা। চলুন দেখে নিই কীভাবে তৈরি করলাম। কাঁচা আমের সময় চলে গেছে, এখন পাকা আম উঠেছে, কিন্তু এই আচারটা করতে খুব বেশি আমের প্রয়োজন হয় না, অল্প আমে করা যায়। আমি এক কেজি আম ভালো করে ধুয়ে নিলাম, তারপর এটার খোসাটা ছাড়িয়ে নিয়ে একটা গ্রেটারে গ্রেট করে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারটা একটু সরু হলেই ভালো হয়, তাহলে আমটা বেশ সরু সরু কুচোনো হবে। আমি পুরো আমটা নিয়ে নিলাম গ্রেটারে গ্রেট করে কড়াইতে। তার মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার সুগার। খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে চিনিটা, এই জন্যই পাউডার সুগার দিয়ে দিলাম। চিনিটাকে নিয়ে মিক্সিতে ব্লেন্ড করলেই এরকম পাউডার সুগার তৈরি হয়ে যাবে। অল্প করে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে ফুটোতে থাকবো। দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিলেই আচারটা তৈরি হয়ে যাবে। একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ওদিকে আমটা ফুটিয়ে নিচ্ছি, এদিকে একটু শুকনো মশলা করে নিচ্ছি। এক চামচ জিরের সঙ্গে ওয়ান ফোর্থ চামচ ধনে আর মৌরি, এছাড়া এলাচ, দারচিনি আর চার পাঁচটা গোলমরিচ, তার সঙ্গে তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে বেটে নেব। এদিকে কটা লবঙ্গ দিয়ে দিলাম আচারটার মধ্যে। আচার তৈরি হয়ে গেছে। মশলাটাও বেটে নিলাম আমি। অল্প করে লেবুর রস দিয়ে দিলাম, একটু টক টক ভাব আসবে আর খুব ভালো লাগবে লেবুটা দিলে, লেবুর ফ্লেভারে। গুঁড়ো মশলাটা দিয়ে আমি কিছু কিশমিশ আর তার সাথে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আচারটা নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে আচারটা। এরকম অবস্থায় নামাতে হবে, এটা আরেকটু ঘন হয়ে যাবে ঠান্ডা হলে।
এবার পরোটা বা পাউরুটি যে কোনো কিছুর সাথে এটা খুব ভালো লাগবে। প্লেন তো ভালো লাগবেই, ভাতের সাথে খাওয়া যাবে। ভালো লাগলে এভাবে তৈরি করবেন, তৈরি করে আমায় কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। আর একটা ভালো কথা, এটা কিন্তু প্রিজারভেটিভের জন্য কিচ্ছু লাগবে না, এরকম এমনিই থাকবে এটা আচারটা। চলি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।